আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই এই জেটুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ভালো আছেন? ভাই বর্তমান সময় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
এই সপ্তাহে তো গরুর আপনি মেলা বসায় দিচ্ছেন, অনেক গরু তো সেল করছেন।
সকাল আপনার প্রবাসী ভাইরা সবই নেছে, প্রবাসী ভাইরা আমি অনেক আমার দেশের ভাইরা কম বিক্রি করছে এই সপ্তাহে।
সোমবারে তো দিচ্ছেন পঁচিশটা, এর আগে দিচ্ছেন কত পিস?
হ্যাঁ, আগে দিলাম আপনার আট পিস, পরে দিলাম ছয় পিস।
দশ পিসের একটা প্যাকেজ গেছে, মানে টোটাল মিলে তিনটা চারটা প্যাকেজ এই মঙ্গলবারের পর থেকে গেছে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আজকে সকালে মঙ্গলবার, আজকে সকালে দেয়াইছি আপনার চব্বিশ পিস দিয়েছি।
চব্বিশ পিস। ভাই এখন আপনারা যেভাবে সেল করতেছেন, এক সময় তো এই অঞ্চল তো আপনি তো সংকট ফেলা দেবেন গরুতে।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন প্রবাসী ভাই, আমি তো ছাড় দিচ্ছি, আমার মতো ছাড় মনে হয় আপনার এই টিভিতে কেউ দিচ্ছে না।
মানে আমি যেগুলো ভিডিও বানাই এর ভিতরে। আচ্ছা আচ্ছা, এখন আজকের এই প্যাকেজে কত পিস গরু আছে আপনার এখানে?
এখানে আপনার আছে টোটাল মিলে আছে একুশটা।
একুশটা।
জি,
এখন এই একুশটা রেট যেহেতু আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারটা অনেক বেশি, সেই বেশির বাজারেও কি একটু ছাড় থাকবে তো ইনশাল্লাহ?
বেশি আমার কাছে বেশি না, আমি লাভ করব সীমিত, ইনশাল্লাহ আমার কাছে বেশি না।
মানে আপনার দেখা গেল পাঁচ হাজারের দরকার নাই, এক হাজার হলে যথেষ্ট।
ওনারা দশটা ব্যস্ত, আমি চল্লিশটি ব্যস্ত, আলহামদুলিল্লাহ।
এটাই এটাই বাস্তবতা, ব্যবসার কিন্তু পলিসি এটাই।
হ্যাঁ, আমি সেই চব্বিশ পিস যে পঞ্চাশ পিস বায়না করছিলাম বিদেশ থেকে বলছে আপনার রবিবার বলছে আমাদের ভিডিও, সেই মাল কিন্তু আজকে সেল হয়েছে।
হ্যাঁ কোন ভাই, আজকের প্যাকেজের প্রথমে যে শার্টটা রাখছেন এটা কেমন দাম আছে ভাই?
এটার দাম চা দাম বিরাশি হাজার টাকা।
বিরাশি।
হ্যাঁ, এটার পাটা দেখেন, পাটা, হ্যাঁ পা মোটা আছে, সালো পাতলা আছে ভাই।
মোটা মোটা পা আছে। এটা কেমন কি আছে ছাড় নিয়ে আছে সিঙ্গেল?
ভাই আশি প্লাস করতে হবে।
আশির উপরে দেওয়া লাগবে।
জি,
দুই নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি
কিন্তু দাতা ভাই, এই বাবা মাথা তোল,
এটা কেমন দাম আছে?
এটা দেন সাতাশি হাজার টাকা।
সাতাশি।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি
পঁচাশি তিরাশি হবে, এই একসঙ্গে লটে যাবে আপনার।
কিন্তু এবারে তো ছাড় দিবেন পঁয়তাল্লিশ হাজার হলে।
হ্যাঁ দেন দুইটা দাতা কিন্তু আপনি দেখেন মাল সুন্দর লাল মাল কিন্তু।
দাদা আছে না ভাই? এরপর যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে আশি হাজার টাকা দাতা মাল।
আশি।
হ্যাঁ, অষ্টাত্তর পঁচাত্তর হলে হবে।
এটা কেমন কি করে ছাড়বেন? অষ্টাত্তর হাজার টাকা হলে।
জি,
এরপরে যেটা আছে
এটা দেবেন বাহাত্তর।
বাহাত্তর। এটা কয় জাতের গরু?
হ্যাঁ, এটা কিন্তু দাঁতই নাই, দাঁতই নাই এটা না, এটা দুই দাঁত।
এখন দাঁতি নাই। এরপর যেটা আছে দুই দাঁত, এটা কেমন কি?
হ্যাঁ, এটা দেবেন পঁচাত্তর।
পঁচাত্তর।
জি, এটা মাংসের দর আমি দিতে পারবো আপনারে,
এরপর এটা মাংসের দাম কেমন টাকা কেজি দরে দিতে পারবেন? এটা
এটা পঁচিশ হাজার টাকা দরে দিতে পারবো আপনাকে।
পঁচিশ হাজার।
জি
কেউ চাইলে পঁচিশ হাজার মনে। এটা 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 কেমন দাম আছে?
হ্যাঁ, ও একটা, এটা দুই দাঁত কিন্তু আপনি দেখেন মিল্কাতে যেটা কালারটা আপনি বলেন সুন্দর এটা।
হ্যাঁ, এটা সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে বাহাত্তর আটষট্টি হবে।
এটা কেমন কি? আটষট্টি, একেবারে ভালো ফ্রেম।
হ্যাঁ, এটা দেবেন ষাট হাজার টাকা, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছাড় দেবো।
এটা এটা কেমন করে ছাড়বেন? এরপর যেটা আছে
এই এক জোড়া একসঙ্গে হবে ভাই, এই জোড়া চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হলে হবে।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছে? এক লক্ষ পঁয়ত্রিশ হলে দিবেন।
হ্যাঁ, না, এই দুইটা দাঁতি নাই ভাই, ফাও কথা বলা যাবে না।
যাচ্ছে মানে গরুগুলো অপরিষ্কার আছে, মানে আপনি নিয়ে কোনো এখনো পরিচর্যা করেন নাই,
দেখেন না গায়ে পরিষ্কার কিছু করা হয়নি, যেমনি গাড়িতে নামেছে ওইভাবে।
মানে যেভাবে নিয়ে আসেন ওইভাবে পরিচর্যা করলে তার একটু ভালো দেখা যায়।
হাই আর সুন্দর দেখেন, আর হাইট পেয়ে নেন আপনি।
আসলে গরুগুলো হাইট আছে ভালো।
আমি কিন্তু গরুর সাইডে দাঁড়িয়ে আছি কিন্তু আপনার।
এরপর যেটা আছে
এটা মাপেন, এটা দেবেন বাহাত্তর, এটা করস।
ক্রস, এটা কেমন করে ছাড়বেন?
হ্যাঁ, এই চার পিস একসঙ্গে দেবো ভাই।
এক চার পিস। তাহলে আমরা এক নম্বর এটা দেখলাম, চার পিসের ভিতরে একটা, এটা এটা আছে যাচ্ছে আদাত, এটা আলাদা।
হ্যাঁ একটা না, এটা আদাত, এটা চার, এটা চার পিসের ভিতরে না, এই আলাদা।
এটা কেমন দাম আছে?
এটা ষাট হাজার টাকা হবে।
ষাট। তাহলে চার পিসের একটা, এই সাদাটা কেমন দাম আছে?
হ্যাঁ এক পিস এটা দেবেন পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
হ্যাঁ ষাট ভাঙলে হবে না ভাই।
এরপরে যেটা আছে
এটা এই এটা এটা দাম দেবেন বাষট্টি, চা দাম অষ্টান্ন হলে হবে।
এটা, আর এটা
এটা দেবেন পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। তাহলে এখানে দেখলাম তিন পিস আর এক পিস, চার পিস।
জি চার পিস,
এই চার পিস ক্রস কত দাম বলেন?
চার পিস কোনো ভাই সিঙ্গেল নিতে চাইলে তা দেবেন সাড়ে বাষট্টি করে।
না ষাট করে দেন ভাই, একষট্টি।
ষাট করে লাভ হবে না ভাই। জান একষট্টি আপনার কথা শুনলাম, আলহামদুলিল্লাহ।
এই চার পিস একষট্টি করে।
একটা দেখে নেন, একটা দুইটা হাইট মেপে নেন আগে।
হ্যাঁ,
আর এই সাদা একদম, এ কিন্তু বড় হয়, কোন বিশাল বড় হয়।
এই হচ্ছে তিনটা,
তিনটা, আর এইটা হ্যাঁ মাঝখানে একটা কিন্তু বাদ।
এই চারটা, এই চারটা হলো আপনার ষাট করে, ওই একষট্টি করে।
হাইট মেপে একষট্টি করে ভাই। জান আপনার কথা, হ্যাঁ আপনি কম শুনবেন তো।
আমি একটু কম শুনি ভাই। দর্শক দেখলেন এই চার পিস আপনার একষট্টি করে নিতে পারবেন। এরপরে যেটা আছে সাতান্ন, এরপরে বাহান্ন,
এটা দেবেন সাতান্ন হাজার। হ্যাঁ এটা দেন বাহান্ন একদম। এটা দেবেন বাষট্টি। হ্যাঁ ষাট।
বাষট্টি, এটা ষাট, ষাট, এটা
এটা দুই দাঁতে দুইটা একসঙ্গে হবে, এক এক লক্ষ পনেরো দুই দাঁত।
এক জোড়া কত? লক্ষ পনেরো।
হ্যাঁ এটা দেবেন বাহাত্তর হাজার টাকা দুই দাঁত, সত্তর হাজার হবে।
এবং লাস্ট এটা বেচা বিক্রি সত্তর। খোকন ভাই, আজকের এই টোটাল মিলে যেগুলো আছে, আপনি এখানে কিছু ক্রস দেখালেন এবং দেশালও আছে, একটা মাংসের গরু বললেন পঁচিশ হাজার টাকা মন। এখন এই টোটাল মিলে যারা নেবে আজকের একেবারে চিপ রেট কত করে ছাড়বেন?
ভাই চিপ রেট চাইবো আপনার, দেখলাম তো পঁচাশি আশি সত্তর ভাই গরু আছে, পঞ্চাশের নিচে দুইটা তিনটা আছে। এবারে ভাই আপনি টাকা দেবেন, সবাই তো বেশি, আমি বেশি না, আমার সীমিত লাভের প্রয়োজন। আপনি টাকা দেবেন অষ্টান্ন হাজার।
অষ্টান্ন, অষ্টান্ন হাজার টাকা, মানে পঞ্চাশ আর আট, অনেকে অষ্টান্ন বুঝে না,
জি পঞ্চাশ আর আট হাজার অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা।
জি দাম দর করলে কিন্তু হবে না, এতে ফিস দাম।
তাহলে এখন এখন দাম দর নাই, এখন তাহলে হাসিলটা তো ফ্রি করে দিবেন।
হাসিল ফিরে খামারে আসলে কোনো প্রবেশী ভাই নিলে আর বুকিং করবে, পঞ্চাশ হাজার টাকা কুড়ি হাজার টাকা বুকিং করলাম ভাই, আমি এসে মাল কটা বুঝ করে নেবো, দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই চার পিস বলছি আপনার ক্রস, আর এক পিস লাস্ট যেটা মাথায় দেখলেন বাহাত্তর হাজার টাকা চাইলাম দুই দাঁত হড়া ক্রস।
অটো ক্রস
এই পাঁচ পিস আপনি কেউ যদি নেই ওই একষট্টি করে আপনার সাথে একশো, ওই হ্যাঁ আপনার তো ছাড়
একষট্টি, ওটাও ওর ভিতরে দিয়ে দিয়েছেন। তাহলে পাঁচ পিস ক্রস একষট্টি করে টোটাল মিলিয়ে নিলে পঞ্চাশ হাজার আর আট হাজার, অষ্টান্ন হাজার।
একষট্টি করে আট হাজার অষ্টান্ন হাজার, কোন দাম করলে কিন্তু চলবে না ভাইজান।
আপনার ফোন নাম্বার বলেন,
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
নাম্বার তো খোলা থাকে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের এই প্যাকেজটি যারা নেবেন ভাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।